আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। এডুকেশন হাব অনলাইনের পক্ষ থেকে সকলকেই স্বাগতম। আজকে অনুজীব অধ্যায়ের শর্ট টেকনিক ফলো করে যেগুলো মনে রাখা যায় সেগুলো নিয়ে আলোচনা করব। অর্থাৎ ইমাজিন ভাইরাস মনে রাখার শর্ট টেকনিক, কয়েকটি রোগ ও দায়ী জীবাণু মনে রাখার শর্ট টেকনিক, গোলাকৃতি ভাইরাস মনে রাখার শর্ট টেকনিক, ব্যাকটেরিয়া বাহিত রোগ মনে রাখার শর্ট টেকনিক, ডিএনএ ভাইরাস মনে রাখার শর্ট টেকনিক, ভাইরাস ঘটিত রোগ মনে রাখার শর্ট টেকনিক এবং দ্বন্দ্বাকার ভাইরাস মনে রাখার শর্ট টেকনিক, বহুভুজাকার ঘনক্ষেত্রাকার ভাইরাস মনে রাখার শর্ট টেকনিক। আপনাদের সুবিধার্থে আমি জানিয়ে দিই, আমার ফেসবুক পেজ হচ্ছে এডুকেশন হাব অনলাইন। এই পেজের মাধ্যমে এই নোটগুলো শেয়ার করা হয়, আপনারা চাইলে ওখান থেকেও কালেক্ট করতে পারবেন। এবং ফেসবুক প্লাস হচ্ছে ইউটিউব চ্যানেল দুটাতেই দেওয়া হয়। আপনারা যদি নোটগুলো সংগ্রহ করতে চান সেক্ষেত্রে এডুকেশন হাব অনলাইন যে ফেসবুক পেজ আছে সেটাতে গিয়ে আপনারা সংগ্রহ করতে পারবেন। সকলকে ধন্যবাদ। আমরা মেইন আলোচনায় আসি। ইমাজিন ভাইরাস মনে রাখার short technique. Imagine virus, imagine virus আমরা মনে রাখবো জি যেটাই NESH, অর্থাৎ জে দিয়ে হচ্ছে জিকা, আই দিয়ে হচ্ছে ইনফ্লুয়েঞ্জা, ইন দিয়ে হচ্ছে এলি, ইতে হচ্ছে ইবোলা এবং এসতে হচ্ছে সার্স এবং এইচতে হচ্ছে HIV। এরপরে কয়েকটি রোগ ও তার জন্য দায়ী জীবাণু মনে রাখার শর্ট টেকনিক সম্পর্কে আলোচনা করব। আশা করি আপনারা ইমাজিন ভাইরাস বুঝতে পারছেন। এই কিওয়ার্ডটা মনে রেখে আপনারা এগুলো মনে রাখতে পারবেন।
তাহলে দায়ী জীবাণু এটাকে আমরা এইভাবে মনে রাখতে পারি, হারুনকে বাভি জোর করে নিয়ে গেল। তাহলে হা দিয়ে হচ্ছে হাম রুবেলা, হাম রুবিওলা, এবং বা দিয়ে হচ্ছে বসন্ত ভেরিওলা ভাইরাস, ভেরিওলা ভাইরাস, এবং জো দিয়ে হচ্ছে জলাতঙ্ক, জলাতঙ্ক র্যাবিস, র্যাবিস। তাহলে দায়ী জীবাণুগুলো কয়েকটি রোগ ও তার জন্য দায়ী জীবাণু মনে রাখার শর্ট টেকনিক আমরা এভাবে মনে রাখতে পারি, হারুনকে বা ভি জোর করে নিয়ে গেল, অর্থাৎ হাতে হচ্ছে হাম রুবেওলা, বাতে হচ্ছে বসন্ত ভেরিওলা ভাইরাস, এবং জো দিয়ে হচ্ছে জলাতঙ্ক রেবিস। এরপরে গোলাকৃতি ভাইরাস মনে রাখার শর্ট টেকনিক, গোলাকৃতি, গোলাকৃতি ভাইরাস মনে রাখার শর্ট টেকনিক, এটা আমরা এইভাবে মনে রাখতে পারি, তোমার পিএইচডি আছে, এভাবে আমরা মনে রাখতে পারি। অর্থাৎ তোমার হচ্ছে টিআইভি, পি দিয়ে হচ্ছে পোলিও, এইচ দিয়ে হচ্ছে HIV এবং ডি দিয়ে হচ্ছে DENGUE, dengue. তাহলে গোলাকৃতি ভাইরাস আমরা এভাবে মনে রাখতে পারি, তোমার পিএইচডি আছে, তোমার হচ্ছে TIV, P দিয়ে হচ্ছে পোলিও এবং এইচ দিয়ে হচ্ছে HIV, D দিয়ে হচ্ছে ডেঙ্গু। এরপরে এবার আমরা মনে রাখবো ব্যাকটেরিয়া বাহিত রোগ মনে রাখার কৌশল। ব্যাকটেরিয়া বাহিত রোগ, এটিকে আমরা এইভাবে মনে রাখতে পারি, নিউ মার্কেটে টুকু শিকদার ও ডিপ জলের আগমন, ডিপ জলের আগমন। অর্থাৎ নিউ মার্কেট দিয়ে আমরা মনে রাখবো, নিউ মার্কেট দ্বারা মনে রাখবো হচ্ছে নিউমোনিয়া, নিউমোনিয়া। টু দিয়ে মনে রাখবো হচ্ছে টুংরু এবং কু দিয়ে মনে রাখবো কুষ্ঠ, শিকদার দিয়ে মনে রাখবো সিফিলিস এবং ডিপ জল দিয়ে মনে রাখবো ডিপথেরিয়া, ডিপথেরিয়া। সরিয়া দিয়ে মনে রাখবো হচ্ছে আমাশয়। গ দিয়ে মনে রাখবো গনোরিয়া, মন দিয়ে মনে রাখবো মেনিনজাইটিস, মেনিনজাইটিস। তাহলে ব্যাকটেরিয়া বাহিত রোগ মনে রাখার সহজ টেকনিক হচ্ছে নিউ মার্কেট, নিউ মার্কেটে টুকু শিকদার ও ডিপজলের আগমন। অর্থাৎ নিউ মার্কেট দিয়ে মনে রাখবো হচ্ছে নিউমোনিয়া, টু দিয়ে মনে রাখবো হচ্ছে টুংরু, এবং কু দিয়ে মনে রাখবো হচ্ছে কুষ্ঠ, শিকদার দিয়ে মনে রাখবো হচ্ছে সিফিলিস, এবং ডিপজল দিয়ে মনে রাখবো হচ্ছে ডিপথেরিয়া, এবং সরেয়া দিয়ে মনে রাখবো হচ্ছে আমাশয়, গ দিয়ে মনে রাখবো হচ্ছে গনোরিয়া, মন দিয়ে হচ্ছে মেনিনজাইটিস। এরপরে ডিএনএ ভাইরাস মনে রাখার শর্ট টেকনিক সম্পর্কে আমরা আলোচনা করব। ক্লাসটি একটু বড় হবে, সকলকে ধৈর্য সহকারে দেখার অনুরোধ করছি। ডিএনএ ভাইরাস, এটা আমরা এইভাবে মনে রাখতে পারি, টিপুর ভাই টিটু, টিপুর ভাই টিটু ভ্যানিলা হতে ফ্রান্সে এলো, ভ্যানিলা হতে ফ্রান্সে এলো। অর্থাৎ আমরা এটাকে এভাবে মনে রাখতে পারি, টিপু দ্বারা, টিপু দ্বারা মনে রাখবো হচ্ছে টিআইভি, ভাই দ্বারা মনে রাখবো হচ্ছে ভেরিওলা, ভেরিওলা, এবং টিটু দিয়ে টিটুই হবে, ভ্যানিলা দিয়ে ভ্যাক্সোসিনিয়া, ভ্যাক্সোসিনিয়া।
হতে দ্বারা হারপিস অথবা হেপাটাইটিস বি। এরপরে ফ্রান্সে দ্বারা ফুলকপির মোজাইক ভাইরাস, ফ্রান্সে দ্বারা ফুলকপির মোজাইক ভাইরাস। এলো দ্বারা এডিনো ভাইরাস, এডিনো ভাইরাস। হচ্ছে বাকি সব আরএনএ ভাইরাস। অর্থাৎ আমরা যদি এগুলো মনে রাখি সেক্ষেত্রে আর আরএনএ মনে রাখার কোনো প্রয়োজন নাই, কারণ এমসিকিউ এর ক্ষেত্রে এগুলো যদি মনে রাখি সেক্ষেত্রে আরএনএ আসলেও আমরা এখান থেকে আলাদা করতে পারবো। তাহলে ডিএনএ ভাইরাসগুলো কীভাবে মনে রাখবো? টিপুর দ্বারা মনে রাখবো টিআইভি, ভাই দ্বারা মনে রাখবো হচ্ছে ভেরিওলা, টিটু দিয়ে টিটুই হবে, ভ্যানিলা দিয়ে হচ্ছে ভ্যাক্সোসেনিয়া, এবং হতে দিয়ে হচ্ছে হারপিস বা হেপাবি, ফ্রান্সে দিয়ে হচ্ছে ফুলকপির মোজাইক ভাইরাস, এবং এলো দিয়ে হচ্ছে এডিনো ভাইরাস। এভাবে আমরা মনে রাখতে পারি। এরপরে ভাইরাস ঘটিত রোগ মনে রাখার শর্ট টেকনিক। ভাইরাস ঘটিত রোগ এভাবে আমরা মনে রাখবো। হায় হায় বসন্ত এলো, বসন্ত মাস এলো, ভাইকে ইনফ্লুয়েঞ্জা ও ডেঙ্গু জ্বরে পেল, ইনফ্লুয়েঞ্জা ও ডেঙ্গু জ্বরে পেল, ও ডেঙ্গু জ্বরে পেল। অর্থাৎ হাই দিয়ে হচ্ছে হাম, এই হাই দিয়ে হচ্ছে হারপিস, বসন্ত দিয়ে বসন্তই, বসন্ত, এবং মাস দিয়ে হচ্ছে মাম্পস, মাস দিয়ে হচ্ছে এলো দিয়ে হচ্ছে এডিনো, এডিনো, ভাইকে দিয়ে হচ্ছে ভাইরাল হেপাটাইটিস বি, ভাইকে দ্বারা হচ্ছে ভাইরাল হেপাটাইটিস বি। ইনফ্লুয়েঞ্জা দ্বারা ইনফ্লুয়েঞ্জায় মনে রাখবো, ইনফ্লুয়েঞ্জা। ডেঙ্গু দিয়ে হচ্ছে ডেঙ্গু জ্বর, এবং পেলো দিয়ে হচ্ছে পোলিও। তাহলে এটিকে আমরা কিভাবে মনে রাখবো? ভাইরাস ঘটিত রোগ মনে রাখার সহজ টেকনিক হচ্ছে এই হাই দিয়ে মনে রাখবো হচ্ছে হাম, এই হাই দিয়ে মনে রাখবো হচ্ছে হারপিস, বসন্ত দিয়ে বসন্তই, মাস দিয়ে হচ্ছে মাম্পস, এবং এলো দিয়ে হচ্ছে এডিনো, ভাইকে দ্বারা হচ্ছে ভাইরাল হেপাটাইটিস বি, এবং ইনফ্লুয়েঞ্জা দ্বারা ইনফ্লুয়েঞ্জায় মনে রাখবো, এবং ডেঙ্গু দিয়ে মনে রাখবো ডেঙ্গু জ্বর, এরপর হচ্ছে পেলো দ্বারা মনে রাখবো হচ্ছে পোলিও।
এরপরে দণ্ডাকার ভাইরাস মনে রাখার কৌশল। দণ্ডাকার ভাইরাস মনে রাখার শর্ট টেকনিক, এটিকে আমরা এইভাবে মনে রাখতে পারি, ATM Shamsuzzaman. এ দিয়ে মনে রাখবো হচ্ছে alpha alpha mosaic virus, alpha alpha mosaic virus. T দ্বারা মনে রাখবো হচ্ছে TIV, M দিয়ে মনে রাখবো হচ্ছে ম্যাম্পাস, ম্যাম্পস। তাহলে দণ্ডাকার ভাইরাস আমরা কিভাবে মনে রাখবো? এ দিয়ে হচ্ছে alpha alpha mosaic virus, T দিয়ে হচ্ছে TIV, M দিয়ে হচ্ছে মাম্পস। এখন এটি হচ্ছে শেষ টপিকস, বহুভুজাকার বা ঘনক্ষেত্রাকার ভাইরাস মনে রাখার শর্ট টেকনিক। বহু ভুজাকার বা ঘনক্ষেত্রাকার ভাইরাস মনে রাখার শর্ট টেকনিক, এটিকে আমরা এইভাবে মনে রাখতে পারি, হা ভা, অর্থাৎ হা দিয়ে হচ্ছে হারপিস, ভা দিয়ে হচ্ছে ভ্যাকসোসিনিয়া। তাহলে আমরা বহুভুজাকার বা ঘনক্ষেত্রাকার ভাইরাস কিভাবে মনে রাখবো? হাবা দ্বারা, অর্থাৎ হা দিয়ে হচ্ছে হারপিস আর ভা দিয়ে হচ্ছে ভ্যাকসোসিনিয়া, ভ্যাকসোসিনিয়া। আজকের ক্লাস এই পর্যন্তই। সকলকে এডুকেশন হাব অনলাইনের পক্ষ থেকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।